হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই বন্ধের দিনে মজার মজার নাস্তা করে আপনাদের সাথে শেয়ার করব। বাসায় তৈরি করে নেব, বাহিরে যাব না। বাট চিন্তা করছি যে বাসায় কিভাবে সারপ্রাইজ দেওয়া যায় মেয়েকে এবং মেয়ের বাবাকে। এই ধুলোবালুর ভিতরে বাইরে না যাওয়াই বেটার। আমরা কিন্তু চাইলেই বন্ধের দিনগুলোতে, ছুটির দিনগুলোতে মজা করে বাসায় নাস্তা তৈরি সবাই মিলে খেতে পারি।
সবাই
তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি নাস্তার রেসিপিটা। এই মজার মজার নাস্তার রেসিপি পেতে হলে ইউটিউব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চিকেনের রেসিপিটা আমি ভয়েস দিব না, কেননা এটা সবাই চেনে, ছোট বড়। আমি গোপন এক নাস্তার গোপন নাস্তার রেসিপি জানতে হলে চোখ রাখুন প্রতিদিন রান্নাঘরে। এটা আর কিছু নয়, ইলিশ পাকোড়া। ইলিশ পাকোড়া আমি নিজের হাতে তৈরি করব। এত মজার ইলিশ মাছ তো আমরা সবাই পছন্দ করি, আপনি পছন্দ করেন না? আমার ভিডিওতে সব ধরনেরই খাবার থাকে। আমার ভাই বোনেরা, আপনাদের সাথে একটা ব্যাড নিউজ শেয়ার করছি। আমার ফেসবুকটা একটু সমস্যা দেখা দিচ্ছে, তাই আমি নিয়মিত ফেসবুকে ঢুকতে পারছি না, ফেসবুকে ভিডিও আপলোড দিতে পারছি না, কুইজ খেলতে পারছি না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি খুব শীঘ্রই আপনাদের সাথে ফেসবুকে যোগাযোগ করব ইনশাল্লাহ। আসলে আমার মেয়ে, আমার বাসার সবাই আমার নিজের হাতে রান্না আর নাস্তা খেতে পছন্দ করে, তাই আমি সব কিছু নিজের হাতে করতেই পছন্দ করি এবং মন দিয়ে করি। ইলিশ মাছের পাকোড়াটা এখন করে নেব। মেয়েকে আগে দিয়ে দিলাম যে তুমি খেতে থাকো, আর আমি এদিকে ইলিশ পাকোড়াটা করছি। অনেক মজার ছিল আজকের নাস্তা। কি হয়ে গেল না দোকানের আইটেম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।